আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকাল সকাল চলে আসলাম ছাদে কবুতর ছাড়ার জন্য। তো গতকালকে বিকালে আসি নাই, আমার ভাই আসছিল। এই যে ব্রিডিং সেটআপের পর্দা খোলা হয় নাই এখনো, যেহেতু বাইরে ঠান্ডা, এটা পরে খুলবো। তো এখন যাই উপরে ফ্লাইং লফটে যাই, যা কবুতরগুলো ছাড়বো এখন। তো প্রথমে আগে আমাদের দুইটা হাই ফ্লায়ার বাচ্চা আছে নতুন, ওই যে উঠতেছে, ওদেরকে আগে ছাড়লাম। এখন আমাদের আরেকটা হাই ফ্লায়ার আছে আর একটা গিরিবাজ আছে, এই দুইটাকে ছাড়বো। ওই দুইটাও বেশ ভালো ফ্লাই করে। এই যে তেমন একটা হাইট নেয় না, যেহেতু এখন একদম জিরো পরে, হালকা হাইট নেয়। তো দেখি আগে ওদেরকে ছাড়ি এখন। তো এই যে ওই দুটাকেও ছাড়লাম, আস্তে আস্তে হাইট নিতেছে। আর ওই যে আমাদের হাই ফ্লায়ার দুটা বাচ্চা ওই যে উপরে উঠে গেছে। আর এই যে দুইটা মাত্র ছাড়লাম, এরাও আস্তে আস্তে উঠে যাবে উপরে। আজকে বাইরে হালকা কুয়াশা, ভিডিওতে বোঝা যায় কিনা জানি না। আর বাতাস আছে হালকা হালকা না, আজকে ভালোই বাতাস। আর এই যে আমাদের গাছের অবস্থা, কবুতরের কারণে এই অবস্থা। এই যে সব পাতা খেয়ে ফেলছে। এই যে টমেটো গাছ, বেগুন গাছ, ওই যে দুজন। আর এই যে আমাদের ব্রিডারগুলা, যেগুলো যে নিচে থরের সাইডে ছিল, গত ভিডিওতে আপনাদের বলছি। এই যে সবগুলো দিছি আলাদা করে, সবাই রেস্টে আছে বর্তমানে। এই যে আমাদের একটা গররার নর, মাশাআল্লাহ অনেক সুন্দর নরটা, সাইজও বিগ সাইজ নরের, ভালো ফ্লাইও করে। এই যে বাকি আমাদের হাই ফ্লায়ার যে স্টকের মেন ব্রিডারগুলো, এরা এই যে সব হচ্ছে আমাদের স্টকের মেন ব্রিডার। এদের বাচ্চা কাচ্চা ফ্লাই করতেছে মূলত।
তো এই যে ওদের ফ্লাই প্রায় শেষ, এই যে হাই ফ্লায়ারদের নিচে নেমে আসছে। এখন এখন রেসারগুলোকে ছাড়বো। এই যে এখন সবাই একসাথে উঠতেছে। দোয়া করবেন সবাই। আর কিছুদিন পরেই আমাদের রেসারের টস শুরু হবে। এখনই টস করতাম, কিন্তু রেসারগুলার পাখি সমস্যা, এই কারণে শুরু করিনি টস। ইনশাল্লাহ পাক ঠিক হইলেই শুরু করে দিব, যত শীঘ্রই পারি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। Thank you সবাইকে।